অস্ত্র নিয়ে বিমানবন্দরে যাওয়া ওয়াকার সাহেবের বাচ্চা, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের বাচ্চা আসিফ মাহমুদের ব্যাপার স্যাপার সেই লেভেলের। হ্যাঁ, কখনো হাঁস খাইতে নীলা মার্কেটে যায়, কখনো ওয়েস্টিনে যায়, কখনো অস্ত্র নিয়ে বিদেশে যায়, কখনো টেন্ডার বাজিতে বাপ ধরা পড়ে, কখনো তার কি বলে এটা প্রেস সচিব টেন্ডার বাজিতে ধরা পড়ে, তারপরে কখনো 51 লাখ টাকার মিনি স্টেডিয়ামের বাজেট এক লাফে হচ্ছে 14 কোটি টাকা বানায় ফেলে, সেই ক্ষমতার অধিকারী। তারপর হচ্ছে তার এলাকায় মুরাদনগরে এক বাড়ির তিন সদস্যরে পিটায় মাইরা ফেলার আসামি তারা। <laughs> তারপরও তাকে ধরা হয় না। ওই যে বললাম, আমাদের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সন্তান বলে কথা, কেন ধরবেন বলেন তো? হ্যাঁ, সন্তানকে কি ধরা যায়, গ্রেফতার করা যায়? বাপের কাঁধে সন্তানের লাশ কি দেখা যায়? সবচেয়ে কষ্টকর। তাই ওয়াকার সাহেব ওনাদেরকে পালছেন, কারণ ওনার তো আবার সশস্ত্র কি বলে সশস্ত্র যুদ্ধের ট্রেনিং নেওয়া আছে, সশস্ত্র অস্ত্রের ট্রেনিং নেওয়া আছে। তো এটি আবার ওয়াকার সাহেবের খুব পছন্দ যে ওনার মতন ছেলে আর্মিতে না গেলেও কি হবে, সন্তানটি আর্মিতে জয়েন করা ছাড়াই অস্ত্রের ট্রেনিং তো নিয়ে ফেলেছে। সাবাস সাবাস সাবাস। আচ্ছা, তার এক বক্তব্যে ফেরত আসি। সে বলেছে যে আগামী বছরের পাঠ্যপুস্তকে নতুন অধ্যায় যুক্ত হবে। কি হবে? শেখ হাসিনাকে গণহত্যাকারী হিসেবে পাঠ্যপুস্তকে যুক্ত করা হবে। শোনো আসিফ, সরি শোন, হইতে পারিস তুই উপদেষ্টা, হইতে পারিস তুই সেনাবাহিনীর সন্তান, ওয়াকারুজ্জামানের সন্তান, আমাদের সন্তান তোকে মনে করি না, ঠিক আছে? আমাদের সন্তান মনে করলে এতদিনে তোরে থাপড়াই থুপড়াই শাসন কইরা দেখতে একটা সিধা মানুষ বানাই ফেলছি। তুই তো মানুষের পর্যায়ে পড়িস না, তুই হচ্ছিস অমানুষ, সন্ত্রাসী, রাজাকার। হ্যাঁ, সন্ত্রাসী এবং রাজাকার কখনো সমাজের অংশ না, কোনো মানুষের আশেপাশেও তাদেরকে আমরা পছন্দ করি না। বুঝাইতে পারছি? তুই যে বলছিস যারে তুই গণহত্যাকারী হিসেবে তুই বইয়ে ছাপাবি, তোকে মনে করাই দেই, তোরা তো বই ছাপাস না। হ্যাঁ, ছাত্রছাত্রীরা তো হাতে বই পায় না, তো তুই বইয়ে কেমনে গণহত্যাকারীরে ছাপাবি? হ্যাঁ, কোটি কোটি টাকা তো মাইরা খেয়ে ফেলিস, কিন্তু বই তো আর বাচ্চাদের হাতে পৌঁছায় না, ছাত্রছাত্রীদের হাতে পৌঁছায় না। মানে বইয়ের থেকেও তোদের কোটি কোটি টাকা লুইটা খাইতে হবে। খাইতে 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 এমন অবস্থা যে বই দেওয়া তোরা ভুইলা গেছিস, টাকাই খাইতেছিস খালি। হ্যাঁ, তো তোরা তো বছরে বই দেস না, যে বই মানুষ জানুয়ারি মাসে পায় সেই বই তোরা হাতে দে, মানে এখনো মানে পুরোপুরি দিছিস কিনা আমার জানা নাই, কিন্তু যতদূর জানি 8 মাস 9 মাস পর্যন্ত তারা হাতে সম্পূর্ণ বইটি পায় নাই ছাত্রছাত্রীরা। তা তুই বইয়ে কি ছাপাইলি কি ছাপাইলি না, তাতে কি যায় আসে রে? হ্যাঁ, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, জানুয়ারিতে তো তুই বই দিতে পারবি না। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারপরে তুই কিক আউট, উষ্টা, হ্যাঁ, তারপরে হচ্ছে বই কবে আসবে ছাত্রছাত্রীদের হাতে, সে বইয়ে কে থাকবে আর কে থাকবে না সেটা তো নির্বাচিত সরকাররা সিদ্ধান্ত নেবে, তাই নয় কি? হ্যাঁ, আর নির্বাচিত সরকাররা যদি তোর মতন গরু চোদার মতন হচ্ছে সিদ্ধান্ত নিয়ে এমন কোনো কিছু বইয়ে ছাপায়, সেই বই পুনরায় ছাপানোর ক্ষমতাও অন্য কোনো রাজনৈতিক দলরা আবার রাখবে, সেটাও তুই ভালো করে জানিস, তাই না? নির্বাচিত কোনো রাজনৈতিক দল তোদের মতন আহাম্মক বা রাজাকার হয়ে তো টিকতে পারবে না, বুঝাইতে পারছি? তোরা তো মানে আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সন্তান বইলা টিক্কা যাইতেছিস। হ্যাঁ, তোদের তো আব্বার অভাব নাই, নিজের আব্বা সেনাবাহিনীর প্রধানও তোদের আব্বা, আবার সরকার প্রধান যারে বসায় রাখছিস সেও তোদের আব্বা। এত আব্বা, মা কয়জন? একটাই। খুবই দুঃখজনক। এক মাকে এতজনের কাছে দিয়ে রেখেছিস। হ্যাঁ, আর তোরা আইসা কমেন্ট করিস কে কার খাটকা পায় আর কে কার রানী, মানায়? হ্যাঁ, আমরা তো আমাদের একজন রে আব্বা ডাকি। হ্যাঁ, আমরা তো এরকম জনে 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 আমাদের আব্বা তৈরি হয় নাই যে কেউ আমাদেরকে সন্তান সমতুল্য মনে কইরা আমাদের অস্ত্র দিয়া বিমানবন্দর পাঠাই দিবে, হ্যাঁ, বা খুন করার অনুমতি দিয়ে দিবে, হাঁসের মাংস খাইতে আমাদের ওয়েস্টিনে পাঠাই দিবে, এইভাবে আমাদের তো কোনো বাপই নাই। সো এই চিন্তা ভুলা যা, যে কয়দিন আসিস সেই কয়দিন কেমনে সম্মানে থাকবি সেইটা চিন্তা কর। হ্যাঁ, অসম্মানে কত থাকার ইচ্ছা, অসম্মানে কত থাকতে চাস, কত থাকার ইচ্ছা অসম্মানে বল। বই ছাপাবে, বই দেশ ছাত্রছাত্রীদের হাতে, তো বই ছাপাবি কবে আর দিবি কবে? আর এত বড় সিদ্ধান্ত নিয়ে বসে আছিস, কি করবি? সেই গণহত্যাকারীরে বই ছাপাবি? হ্যাঁ, এর মধ্যে দেখ না তোদের কয়টা পৃষ্ঠা ছাপানো হয়ে যায় তোদের নামে, তোদের প্রত্যেকের নামে কতগুলা কলাম ছাপানো হয়, সেই দিকে খেয়াল রাখ।